নমস্কার বন্ধুরা, Swagatar Duniya-তে সবাইকে welcome জানাই। আজ আমি বানিয়েছি সাবু মাখা। বাড়িতে উপোস থাকলে কিংবা যে কোনো সময় আপনারা এভাবে সাবু মাখা বানিয়ে ফেলতে পারেন। সাবু মাখা বানানোর জন্য আমি নিয়েছি সবার প্রথমে একশো গ্রাম সাবু। মোটা কিংবা ছোটো দানা সাবু, আপনারা যে যেটা পছন্দ করেন সেইভাবে সাবু আপনারা নিয়ে মাখা বানাতে পারেন। আমি ছোটো দানার সাবু প্রায় তিন থেকে চারবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জলে ভিজিয়ে রাখবো প্রায় আমি এক ঘন্টার মতো সাবুদানা। এক ঘন্টা পর সাবুদানাগুলো কিন্তু আমি জল থেকে ছেঁকে আলাদা পাত্রে তুলে রাখবো। সাবুদানা জলে ভিজিয়ে রাখার ফলে অনেকটা ফুলে গেছে সাবুদানা। আর ভিজিয়ে নেওয়ার পর সাবুদানা মাখা বানালে খেতে কিন্তু ভালো লাগবে। জল থেকে ছেঁকে নেওয়ার পর একটা বড় মিক্সিং বলে সবগুলো সাবু দিয়ে দিলাম সবার প্রথমে। তারপর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। একটা নারকেলের হাফ অংশ আমি নারকেল কোড়া করে দিয়ে দিলাম। আর কাঁঠালি কলা দুটো, বাতাসা দিয়ে দিলাম। সাবুদানা মাখার মিষ্টতা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন মিষ্টি, সেইভাবে অনুপাতে বাতাসা কিংবা চিনি ব্যবহার করতে পারেন। এবার বাতাসা আর পাকা কলা অল্প আমি হাতে ম্যাশ করে ভালোভাবে সাবুদানার সঙ্গে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিলাম দুটো সন্দেশ। যে কোনো সন্দেশ আপনারা ব্যবহার করতে পারেন। এভাবে হাতের সাহায্যে ম্যাশ করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একশো গ্রাম মিষ্টি দই। আর দিয়ে দেব কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দেব এক মুঠো। আর দিয়ে দেব কয়েকটা খেজুর ছোট ছোট পিস করে দিয়ে দিলাম। আর দিয়ে দেব এক বাটি লিকুইড দুধ। পাঁচশো গ্রাম দুধ ফুটিয়ে ঘন করে তারপর আমি দিয়েছি দুধটা। এবার সমস্ত উপকরণ একসঙ্গে সাবুদানার সঙ্গে মাখিয়ে নেব। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস কিংবা যে কোনো ফল ব্যবহার করতে পারেন সাবুদানা মাখাতে। মাখিয়ে নেওয়ার পর ওপর থেকে সার্ভ করে দিচ্ছি পাকা কলা আর কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেখতে ভালো লাগার জন্য। এভাবে সাবুদানার মাখা বন্ধুরা উপোসের দিনে বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখুন, দারুণ লাগবে খেতে। আজকের এই সাবুদানা মাখা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।